হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে যাচ্ছি আমরা গঙ্গা স্নান দেখতে। তো কি উপলক্ষে সবটাই জানাবো, তার আগে জানি মানে দেখে নি কে কে যাচ্ছি। তো প্রথমেই যাচ্ছে আমার ছোট মাসির ছেলে, আর এটা হচ্ছে আমার ছোট মাসি। কেউ বলবে এটা ছোট মাসি, এটা মনে হচ্ছে আমার বোন। আর এটা হচ্ছে সেই আমার পাশের বাড়ির বৌদি, ভীষণ ঝগড়ুটে। আর আর এটা হচ্ছে হচ্ছে আমার এক মানে বোনও বলা যায়, দিদিও বলা যায়, ফ্রেন্ডও বলা যায়, ওই আর কি। আর এই যে আমার দিদুন, আর পাশের বাড়ির আর এক দিদুন, মানে দুই দিদুন আর আমি। তো সবাই মিলে
হর হর মহাদেব। তো আজকে ভগবানের নাম নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম ভয়সভা দিতে আর কি। তো তোমরা তো আগেই দেখতে পেলে যে আজকে আমরা এসেছি এই গঙ্গায় স্নান যাত্রা দেখতে। তো কিসের স্নান যাত্রা, কী উপলক্ষে, সবই তো তোমরা জেনে গেছো প্রথমে মানে ভিডিওটা দেখে। তো হ্যাঁ, আজকে এসেছি মহাদেবের মাথায় জল ঢালা উপলক্ষে স্নান যাত্রা দেখতে। তো এই যে ঘাটের পাশে যে সমস্ত মানুষগুলোকে দেখছো, এনারা সবাই হচ্ছে বর্ধমান কি বর্ধমানের আশেপাশেকার মানুষ, আর কোনো জায়গাকার মানুষ না। আর এটা কিন্তু অবশ্যই কাটোয়াতে, এটা কিন্তু তারকেশ্বর বা শেওড়াফুলি নয়, এটা হচ্ছে কাটোয়ার একটি গঙ্গার ঘাটে। মানে যেই গঙ্গার ঘাটে আমরা প্রত্যেক দিন বিকেলে ঘুরতে আসি সেই গঙ্গার ঘাটে। তো আজকে সমস্ত ভক্তরা এসেছে আমাদের এই গঙ্গার ঘাটে স্নান করতে আর জল ভরে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালতে। তো কোথায় কোন বাবা আমি তোমাদের একটু বলে দিই। তো সেটা হচ্ছে বর্ধমানে একটি শিব ঠাকুর আছে, যেই শিব ঠাকুরকে অনেকে মোটা শিব বলেও চেনে, অনেকে বর্ধমানেশ্বর শিব বলেও চেনে। তো যাই হোক, যে যেই নামে ডাকে আর কি। তো আমরা ওটাকে মোটা শিব বলেই চিনি। আমি একবার গিয়েছিলাম অনেক ছোটোতে, তো সেখানে গিয়েছিলাম, মানে বিশাল মোটা একটা শিব ঠাকুর। তো যদি কোনো সময় যায় বর্ধমান, অবশ্যই ভিডিও নেব আর তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ঠাকুরের। তো বর্ধমানে আমাদের কিছু রিলেটিভ আছে, মানে আমার দিদুনের বাবার বাড়ি আর কি বর্ধমান। তো সেখানে আমি গিয়েছিলাম কদিন আগেও, তো সে সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো একদিনের মতো গিয়েছিলাম বলে আর তেমন কোথাও ঘুরতে যেতে পারিনি, ওই আর কি একটু দরকারে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে ফিরে আসি। তো আজকের এই ভিডিওটা সেই শিব ঠাকুরকে নিয়েই। তো এখানে সব ভক্তরা এসেছে গঙ্গায় স্নান করে পায়ে হেঁটে যাবে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে। তো এই জিনিসটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে তারকেশ্বর শেওড়াফুলির মতো এখানেও হয় আর কি, কাটোয়াতেও এই ব্যাপারটা হয়। তো এটা আমি এর আগে কোনোদিনও দেখিনি, কাটোয়াতে আমার মামার বাড়ি, অথচ আমি এটা জানতাম না। তো এবছরই আমার ফার্স্ট টাইম এটা দেখা। তো আমি তো মানে আমার তো খুবই ভালো লেগেছে, আজকে বিকেলে গেছিলাম, আমার খুব ভালো লেগেছে এই জিনিসগুলো।
মানে খুব এনজয় করেছি আর কি সবার সঙ্গে গিয়ে। তো একদম বিশাল জমজমাট একটা মানে ঘাটটা লাগছে, আর অন্যদিন কত ফাঁকা থাকে। আর আজকে বেশ চারপাশে অনেক রকমের পুজোর ডালা নিয়ে সবাই বসেছে বিক্রি মানে বিক্রি করার জন্য, মেলা বসেছে কি সুন্দর। তারপর অনেকে অনেক রকমের থিম নিয়ে বাঁক নিয়ে এসেছে আর কি, বাবার মাথায় জল নিয়ে যাবে বলে, মানে জল ঢালার জন্য আর কি জল নিয়ে যাবে বলে। তো দেখো অনেক রকমের থিম তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। আর এই বছর আমার তারকেশ্বর যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো প্রথমে প্ল্যানও হয়েছিল যে হ্যাঁ যাব, তারপরে মানে বাড়ির কিছু কিছু মানুষ গেছিলো, তো তাদের সঙ্গে যাওয়ার আর কি ইচ্ছে ছিল। তো তারপরে আমি ফোনে সার্চ করে দেখলাম শেওড়াফুলি থেকে তারকেশ্বরের মানে ট্রেনে এক ঘন্টা সময় লাগে, তাহলে পায়ে হেঁটে কত না সময় লাগবে। তো অত শক্তি আমাকে এখনও পর্যন্ত ভগবান দেয়নি, ওই কারণে আমার যাওয়াটা আর কি ক্যান্সেল হয়ে গেছে। তো আরও সবাই গেছিলো। আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির। তো এই মন্দিরের থিম করেছে একটা মানে একটা দল আর কি, তো এটা আমার খুব ভালো লাগলো, ওই জন্য আর কি ভিডিও করলাম। আর এই যে বাবার মাথায় যে জল ঢালার ব্যাপারটা, এটা তোমাদের একটু বলি, আমি ঠিক জানি না, তো যেটুকু জানি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শুনেছি নাকি যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন নাকি সমুদ্র থেকে অনেক পরিমাণে হলাহল বিষ বেরিয়ে এসেছিলো। তো সেই বিষটাই আর কি মহাদেব খেয়েছিল আর কি, গ্রহণ করেছিল। ওই কারণে আর কি মহাদেবের ওই বিষটা খাওয়ার পরে নাকি প্রচণ্ড শরীরে জ্বালা যন্ত্রণা কষ্ট হচ্ছিল। তো এই যে ঘটনাটা নাকি শ্রাবণ মাসেই হয়েছিল, তো সেই কারণে আর কি সমস্ত ভক্তরা এই শ্রাবণ মাসে কষ্ট করে পায়ে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসে, যাতে বাবার একটুখানি কষ্ট দূর হয়, ওই কারণে আর কি। তো এই ঘটনাটা আমি সঠিক জানি না, তো যেটুকু জানি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কে কি জানো অবশ্যই আমাকে জানিও। আবার অনেকে বলে নাকি বাবার জন্ম মাস, ওই কারণে আর কি জল ঢালে, তো আমার ঠিক জানা নেই। আর এই যে বর্ধমানের যে শিব ঠাকুরটা, মোটা শিব, তো এই ঘটনাটা আমাকে আমার দিদুন বললো, যেহেতু আমার দিদুনের বাবার বাড়ি ওখানে, ওই কারণে আর কি। তো ওই শিব ঠাকুরের নাকি আজকের দিনে জন্ম হয়েছিল, ওই কারণে নাকি সবাই এইভাবে মানে আজকের দিনে জল ঢালে তা ওনার মাথায়। তো আমি ঠিক জানি না, দুটো ব্যাপারে আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে একটা শিব ঠাকুর আসছে, কতই না সুন্দর না, একদম শান্ত হয়ে শিব ঠাকুরটা কি সুন্দর বসে আছে। তো আমার এটা খুবই ভালো লাগলো, ওই জন্য আর কি দেখালাম। আর এখানে অনেকে অনেক রকমের থিম করেছে, তোমরা তো দেখলেই। এই যে এই হচ্ছে আরও একটা থিম, এটা হচ্ছে পাহাড়ের মধ্যে আর কি শিব ঠাকুর। আর ওই যে দূরে দেখছো নৌকার মধ্যে বাঘ সাজাচ্ছে ওরা, মানে ওদের এখনো বাঘ সাজানো হয়নি, তো ওরা সব রাক্ষস ফক্ষসদের আর কি মুখোশ নিয়ে বাঘটা সাজাচ্ছে। তো আমি ভিডিও করছি, ওরা ওনার উনি দেখলো, দেখে আর কি বাঘটা একটু তুলে দেখালো, যেহেতু ভিডিও করছিলাম ওই কারণে।
আর এই যে দেখছো, এটা হচ্ছে মানে গঙ্গাধার থেকে একটু ভিতরের দিকে এই জায়গাটা। তো এখানে অনেকটা মানে বিশাল ফাঁকা মাঠ আছে। তো ওই মাঠটাতে সবাই মানে মানে মিলে একসঙ্গে বাঘগুলো সাজাচ্ছে। আর এখানে আমি এসেছিলাম মানে কয়েকদিন আগে, তো সেদিন দেখলাম যে যাদের এখানে মানে গাড়ি ঠাড়ি অনেক থাকে না, তারা সব ফাঁকা রেখেছে যাতে এই আজকের দিনে যাতে কারোর অসুবিধা না হয়। আর আজকে যেহেতু একটু বৃষ্টিও হয়েছে সকালের দিকে, ওই কারণে আর কি মাঠটা একটুখানি কাদা কাদা হয়ে গেছে। তো এর মধ্যে সবাই তো গঙ্গা স্নান করেই যাচ্ছে, তো অসুবিধা হয়নি কারোর কিছু। আর আজকের দিনে তো তোমরা জানোই যে বাবার ভক্ত যারা আছে তারা সমস্ত আর কি জিনিসপত্র সেবন করে। তো কি সেবন করে সেটা তোমরা একটু বুঝে নাও, আমি আর বললাম না। তো তারা দেখছি অনেক জায়গায় মানে দল হয়ে বসে বসে আর কি সেসবগুলো সেবন করছে। তো তারা সেসবগুলো করে আর কি স্নান করে বেরোবে। তো এখানে আমাদের কিছু রিলেটিভও ছিল, তারাও এসেছিলো বর্ধমান থেকে গঙ্গা স্নান করতে। আর এই যে থিমটা দেখছো, এটা হচ্ছে ভোলে বাবার ফুচকা স্টল। তো এই থিমটা আমার খুবই ভালো লেগেছে, মানে নাম্বার ওয়ান থিম যদি বলি আমি আজকের, এটাই হচ্ছে আমার কাছে ভালো লাগা। তো এখানে দেখো মা দুর্গাকে শিব ঠাকুর কি সুন্দর ফুচকা দিচ্ছে ওনার স্টল থেকে, মানে ভোলে বাবার ফুচকা স্টল এই থিমটার নাম। আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরে মানে রীতি আছে নাকি গঙ্গায় স্নান করে বাঁক নিয়ে এই মন্দিরের ভেতরে শিব ঠাকুর আছে আর কি। তো সেই শিব ঠাকুরকে আর কি সাতবার মানে পাক দিয়ে তারপরে তারা মানে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেয়। তো এখানে দেখছি অনেকে স্নান করা হয়ে গেছে, তারা আবার বেরোবো, ওই কারণে আর কি গঙ্গায় মানে এই মন্দিরে আর কি সাত পাক ঘুরছে। আর এই যে এরপরে আমরা বাড়ির রাস্তা ধরেছি।